হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো দেখতেছেন বাইতুল মুকাররম আমরা আয়া পড়ছি। মূলত আইসি হচ্ছে গিয়ে আমাদের ছাব্বিশ তারিখে একটি সমাবেশ ছিল।
পরে দা আমাদের মগবাজার দরবার শরীফের হুজুর কেবলাও আসবে, আবার অনেক পীর ভাইরাও আসবে, সকলে একসাথে আসবে আর কি। আইসা পরে এখানে অ্যাডজাস্ট হবে
আর কি। আমরা রাস্তা দিয়ে হাঁটে হাঁটে আইতাছি, কোনো ভিতরে ঢুকছি না, ভিতরে যে মানুষ আই সর্বনাশ, এত মানুষ আই জীবনও দেখছি না একলগে। দেখুন হগলে এরা যাইতাছে আর হেন্দা তো উড়া আলতাছে একটা। আচ্ছা হইলো সমস্যা নাই, আমরা তিন চারজন এই যে টাকলু মামা এরা সব একলগে যাইতাছি। টাকলু মামা আমার আর হয়ে গেছে, এই যে টাকলু মামা আমার লগে আছে। টাকলু সাহেব কেমন আছেন? আমরা তাম্বির সাহেব, ইয়া তাপসির হুজুর, শাহাদাত, আমি, আমরা চার পাঁচজন, আবার সাইফুল ভাই, এরা চার পাঁচজন মিললে আমরা গেছিলাম আর কি ছাব্বিশ তারিখ সমাবেশ। এখন বর্তমান আছে কারি শামীম হোসেন রাজা হুজুরে আছে না, শামীম রাজা হুজুরা আলোচনা করতেছে, বর্তমান বক্তব্য দিতেছে। ওনার লগে আবুল কাশেম হুজুর আছে। আই ওনার যে হুঙ্কার দিছে, আই সর্বনাশ, কত সুন্দর চমৎকার ভাবে কইছে মানুষের। আল্লাহ আকবার, আল্লাহ হুজুরে নেখায় দান হরক। মানে কথা হইলো কথা না, কথা হইলো যে ছাব্বিশ তারিখে যারা যারা আইসুন না এই ভিডিওটা দেখবেন, ওখান দিয়ে না হ্যাঁ হেরে আনের উর্ফে থেকে আনেরা সবাই দেখাইতাছি। দেখুন কত লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ। বা
আল্লাহ তুমি সবাই সুন্নিয়তের ঝান্ডার তলে থাকা তৌফিক দান করো, আমিন।